হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের কাছে আমি শেয়ার করব ফুলকপির পাতা ভাজি। এটা কিন্তু বাটা কম বেশি সবাই খেয়েছি, আজকে করব ভাজি। তো ফার্স্ট আমরা ফুলকপির পাতাগুলো এইভাবে সব কুচিয়ে নিলাম। এবার এটা আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। সঙ্গে পেঁয়াজ লঙ্কাটাও কুচিয়ে নিলাম। এরপর একটা কড়াই নিয়ে নিলাম, এর মধ্যে জল নিয়ে নেব, কারণ ফুলকপির পাতাটা ফার্স্ট আমরা একটু সিদ্ধ করে নেব। তো জলটা হালকা গরম করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম ফুলকপির পাতা, যেটা আমরা কুচিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তারপর এর উপরে দিয়ে দিলাম লবণ। লবণটা দিলে কি হয়, লবণ দেওয়ার পর এটা ঢাকনা দিয়ে রেখে দিলে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এটা দিয়ে আমরা ঢাকনা দিয়ে দিলাম। 5 থেকে 6 মিনিট আমরা ঢাকনা দিয়ে জাল দিয়ে নিলাম। তারপর দেখতেই পাচ্ছেন যে শাকটা প্রায় এক কড়াই ছিল, কিন্তু সিদ্ধ হয়ে একটুখানি হয়ে গেছে। এ থেকে কতটা জল বার হয়েছে। এরপর খুন্তির সাহায্যে এটা আমরা এইভাবে ছাড়িয়ে দেব, কারণ এটা সিদ্ধ করার পর এটা দলা পাকিয়ে যায়, সেজন্য এটা খুন্তির আগা দিয়ে এইভাবে ছাড়িয়ে দিলে ভাজাটা খুব সুন্দর হয়। তো এটা আমরা হাত দিয়ে দেখিয়ে দিলাম সিদ্ধটা হয়েছে কি না। এরপর এটার জলটা আমরা ঝারিয়ে নিলাম। তারপর একটা কড়াই নিয়ে নিলাম, এর মধ্যে আমরা সয়াবিন তেল নিয়ে নিলাম। তেলটা একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম শুকনো লঙ্কা। লঙ্কাটাও একটু লাল করে নেব। লঙ্কাটা দেওয়ার পর এরপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। লঙ্কা পেঁয়াজ সব আমরা একটু ভেজে লাল করে নেব। তো এটা লাল হয়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন আমাদের পেঁয়াজ লঙ্কাটা কিন্তু ভালোভাবে আমরা লাল করে নিয়েছি। তো এটা লাল হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব যে শাকটা আমরা সিদ্ধ করে এর জলটা আমরা ঝারিয়ে রেখেছিলাম। দিয়ে এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, কারণ পেঁয়াজ লঙ্কা শাক একসঙ্গে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। শাকটা একটু দলা পাকিয়ে থাকবে, ওই যে বললাম খুন্তির সাহায্যে একটু ছাড়িয়ে নিলে পেঁয়াজ লঙ্কা কিন্তু ওই শাকের সঙ্গে মিক্সড তাড়াতাড়ি হয়, খেতেও খুব সুন্দর হয়।
তো এইভাবে 5-6 মিনিট ধরে আমরা এপিট ওপিট ভালোভাবে ভেজে নিলাম। শাকটা সিদ্ধ করে রাখলে কি হয়, রেসিপিটা কিন্তু তাড়াতাড়ি রেডি হয়ে যায়। তো আমরা এইভাবে আবার 6-7 মিনিট ধরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর কিন্তু আমাদের রেসিপিটা রেডি হয়ে যাবে। তো আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করে প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। আপনারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন বাড়িতে।